কাঠির বাজার।
ও দাদা, আমরা মিয়া মানুষ, আমাদের লাগে না।
ও দিদি শোনে শোনে,
ওকে শোনো শোনো, আপনারা মনে করছেন খারাপ, আপনাদের যদি বাচ্চা টাচ্চা হয় তো নুনু কাঠি লাগবে না।
এই শোনা তোমার ও আমাদের এখনো বিয়ে হলো না।
বাচ্চা হইলে বাচ্চার বাপ যাবে, বাচ্চা যদি হয়ে যায় বাচ্চার বাপ যাবে, তা আমরা কি করতে পারবো?
ও দিদি, ওই সব বাদ দিয়ে ওই লোকটার কাছে এই দোকানে। আরে ও দাদা, তোমার এটা কিসের দোকান?
ও দিদি, ছায়া বালিশের খোল।
এই যে ঘরে মাবু নাই,
আরে
তোর ঘরে মাবু নাই, দেখি আগে যাইরু যাইরু ভাই মেয়ে
আরে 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 কি হয়েছে বলবা তাকে?
যাইরু, এই যে তোর ঘরে মাবু নাই, মা না দেখি।
ওই ঝগড়া করা মেয়ের লোক।
এই এই
আরে কি হয়েছে বলে দাও, এই দাও, কি হয়েছে আপনি বলেন তো?
সব দোষ, সব দোষ হয়েছে।
আরে
এই যে এই যে
এই যত মহিলা কোথাকার।
ও চাচা,
আরে কি হয়েছে আমাকে বলো।
কথা শুনো না,
হ্যাঁ, আমি এই বাজারে জানতাম আমি।
আমি ওই তোমার কাছে গেছি।
হ্যাঁ,
ও দাদা, তোমার কিসের দোকান? আমি কেমন করে বলবো আমাকে বুঝে
আবার আরে কি হয়েছে আমাকে বলো, কি হয়েছে?
আমাকে বলছে কি না, এই ছুরি এদিকে আয়, তোর শাড়ি সায়া ব্লাউজ খোল।
যত মহিলা কোথাকার। ওই এক সাথে মিলে কিরকম আর শোনো, ও ছায়া বেচে, বালিশের খোল বেচে, শাড়িও বেচে, সেদের এবার ছায়া বিরাজ খোল।
দাদা আসছি তাহলে আমরা।
ও দিদি শোনে,
ও দাদা পরে দেখা করি।
এই শালিরা শোন।
আরে ও দাদা, তোমার এটা কে দাদা চুল আবার সে পাঠার লেজে।
এই ওই সোনার কাছে যে ভুল কাজ করেছে পাড়াতে মাপ নেই।
ও দাদা, যদি ভুল টুল হয়ে থাকে আমার পাড়া যদি মাপ চাই নিও। দাদা, ও মামা, এটা আমার।
এই
ও মামা, কিসের দোকান আপনার?
তোরা সবই পারিস, বাপকে ভাই বলতেও পারিস।
ও দাদা, কিসের দোকান এটা?
হ্যাঁ, এই যে হলো ঢোলের দোকান।
কিসের দোকান? ও দিদি, আমি হল নেবো,
তুই ওই নিয়ে লোক আমি বুঝতে পারিস, ওই জিনিসই তোর এখন দরকার। ওইটা অরের দোকান আর ঢোলের দোকান বাজাইছে ঢোল, ওইটা না।
দাদা, এটা ঢোলের দোকান।
হ্যাঁ হ্যাঁ,
মানে ঢোল কি করে?
বাজনা হয়।
তোর বিয়ের টাইমে নিয়ে যাবি
বাজনা হয়।
হ্যাঁ, তুমি নাচতে পারো?
তা।
তুমি একটু বাজাও দিনি।
এই ওই দোকানে রাখাই তো কই।
নাচো।
মন মন হারিয়ে নিবেন।
তোমার এই মন মনোহারি কি করতে পারে?
ভাঙ্গা মন চাঙ্গা করতে পারে আর চাঙ্গা মনকে ভাঙতে পারে।
কেমন করে?
এমনি ভালো হাত
এ দেখো আমার কাছে 10 টাকার নোট না।
দেখি দিদি।
এইবার ঘুরে যাও।
ও দিদি,
এবার কেমন লাগছে?
এই আমার সাথে কথা বল, বৌদি কি আছে?
কই
আরে দাও না।
এই যে নাও।
দিদি, তুমি জানো আমার কাছে কেমন করছো কেন? কই তোর কাছে কেউ নেই, আমি ছাড়া তোর কেউ নেই।
নমস্কার।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন রামনগর কলোনি বেহুলা লক্ষিন্দরের গান আপনারা দেখতে পাচ্ছেন।
তিন বাড়ি খুঁজে পাই না। আচ্ছা হোক নে। ভয় কি, ভয় কি? এদিকে আসো।
ও দিদি গো, কি হলো? পালাইটা কেন? ও দিদি,
এদিকে আসো, এদিকে আসো।
কি হয়েছে তাতে এদিকে আয় আমার সাথে। ও বাবা বাবা, ওরে কি করো?
আরে ভয় কি? কাঁচা মেয়ে, কাঁচা ছেলে, ভয় কি? এদিকে আসো।
তুমি কি করো কি করো, বসেছি না করো, আমরা
ভয় কি? এদিকে আসো।
দোকানে পিছে পিছে যাই, একই পুরুষের
সমস্যা কি? সমস্যা কি? আরে এটা তো সেই মা।
দোকানে যাই, পিছে পিছে যাই,
এই,
ওই লোকটা কেমন করে আমার কাছে আসছে দিদি? তুমি সম্ভব না।